আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের শহরের ব্যস্ততা, দীর্ঘদিনের ব্যস্ততা, কোলাহল ছেড়ে, শহরের কোলাহল ছেড়ে শহর থেকে অনেক দূরে আমরা চলে আসছি। ইনি হচ্ছেন আমাদের বড় ভাই, উনি বিশিষ্ট একজন আইন ব্যবসায়ী, আইনজীবী। উনি হচ্ছেন অ্যাডভোকেট সিরাজুল হক বাবলু ভাই। মিরপুরে উনি খুবই বিখ্যাত। উনি ট্যাক্স বারের মেম্বার, ঢাকা বারের মেম্বার, মানিকগঞ্জ বারের মেম্বার, হুম, অনেকগুলো বারে উনি কাজ করেন, আইন ব্যবসা করে থাকেন। হ্যাঁ, ওনার ক্লায়েন্ট আছে, উনি একজন সব্যসাচী লোক। তো অনেক ব্যস্ততা, আমরা বের হতে পারি না, খুব খারাপ সময় কাটছিল। হ্যাঁ, আমাদের কাজের রুটিন সেই সকাল নয়টা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত আমরা দুইজনেই ব্যস্ত থাকি। হ্যাঁ, সেই ব্যস্ততা থেকে বের হয়ে আমরা কোলাহল মুক্ত, শহরের কোলাহল মুক্ত একটি অজপাড়াগায় আমরা চলে এসেছি। দুই ভাই, বড় ভাই এবং ছোট ভাই চলে আসছি। সবার থেকে বের হয়ে, সবার থেকে মুক্ত হয়ে, হ্যাঁ, সমগ্র কাজ থেকে মুক্ত হয়ে, ফ্যামিলি থেকে মুক্ত হয়ে মোটামুটি আমরা আজকে দিনটাকে এনজয় করার জন্য আসছি। হ্যাঁ, তো এই এলাকাটার নাম আমরা পরে বলবো, এর আগে আমি অ্যাডভোকেট সিরাজুল হক বাবলু ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি, এখানে এসে বাবলু ভাই কেমন লাগলো আপনার?
আমার এখানে খুবই ভালো লাগলো, খুবই চমৎকার পরিবেশ।
আচ্ছা,
তারপরে সবচেয়ে আরো ভালো লাগলো আপনাদের বাসা, বাসার পরিবেশটা, সামনে পুকুর, তারপরে বাসার ভিতরে লোক, বিশেষ করে খালাম্মা, হ্যাঁ
হুম, পুকুরটা কিন্তু আমরা দেখবো কিছুক্ষণ পরে, পুকুরটা দেখবো, দেখাইনি আপনাদেরকে, এটা আকর্ষণটা রয়ে গেল। আমরা এখন মসজিদ থেকে আসরের নামাজ পড়ে দুই ভাই এসে কথা বলছি।
হ্যাঁ
জি বলেন সিরাজুল ইসলাম বলেন,
হ্যাঁ, ভিতরে লোক, বিশেষ করে আমার খালাম্মা অত্যন্ত ভালো এবং খুব স্নেহভাজন একজন লোক, আমাদের অত্যন্ত স্নেহ করলো, কোনো ভালোবাসা, অনেক কিছু খাওয়াইলো, আমার খুবই ভালো লাগলো। সবকিছু মিলা এক কথায় এট এ গ্ল্যান্স ছোট বোন সহ সকলের খুব ভালো লাগলো, খুবই মধুর ভালো লাগলো এবং মানুষগুলো ভালো লাগলো।
এখানকার মানুষগুলোকে কেমন লাগলো বাবলু ভাই?
মসজিদ ইমাম সাহেব, মুফতি সাহেবের সাথে কথা হলো, সেও আমাদের মানিকগঞ্জের, খুব ভালো লাগলো। তারপর অন্য অন্য লোকজনও যারা এখানে দেখলাম সবার সাথে ভালো লাগলো, কথা হইলো, ভালো লাগলো।
দর্শক, আমরা জায়গাটার নাম পরে বলবো আপনাদেরকে। এবার আমরা দেখি সেই সিরাজুল ইসলাম সিরাজুল হক বাবলু ভাইয়ের মুখ থেকে শুনলাম যে এই পুকুরের কথা, সেই পুকুরটাকে দেখি, বিশাল বড় পুকুর। হ্যাঁ, এই পুকুর পাড় দিয়ে আমরা যাচ্ছি।
আসলে পরিবেশটা খুবই সুন্দর,
হ্যাঁ হ্যাঁ বাবলু ভাই, পরিবেশটা কি আসলে ভালো লাগছে, মনোমুগ্ধকর না?
পরিবেশটা আসলে খুবই সুন্দর, চমৎকার একটা পরিবেশ, চমৎকার একটা সিনারি এবং চোখ সপরিবার আসার মতো একটা জায়গা।
হ্যাঁ, সপরিবারে আসার মতো একটা, তাই না?
এখানে মানুষের যে
ওই যে নতুন একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এটা আমি এখন বলবো না, এটা রহস্যময় একটা বিল্ডিং। রহস্যটা পরে আমি উন্মোচন করব কেন আমরা আসছি এখানে। হ্যাঁ, আর একটা জুম করে আমি নিয়ে গেলাম ওই বিল্ডিং ওই পারে মসজিদে। আমরা মসজিদের পশ্চিম পারে, ওই বিল্ডিংটা হচ্ছে মসজিদের পূর্ব পাশে। ওই বিল্ডিংকে নিয়ে আমাদের একটা প্ল্যান প্ল্যান আছে, বড় পরিকল্পনা আছে, বৃহৎ পরিকল্পনা। ielts রাজুর পক্ষ থেকে আমাদের একটা বিশাল পরিকল্পনা আছে, ভবিষ্যতে আমরা একটা কিছু করতে চাচ্ছি। হ্যাঁ, পরিকল্পনাটা আমরা পরে বলবো। আচ্ছা, আমরা দেখি পুকুরটা, সিরাজুল ইসলাম বাবলু ভাই। হ্যাঁ, চলেন যাই দেখি সামনে।
জি আসেন। জি
হুম, এই পুকুরটা দেখে আপনার কেমন মনে হয় বাবলু ভাই? পুকুরটা কি রিসেন্ট তৈরি নাকি ব্রিটিশ পিরিয়ডে বা অনেক আগের?
না না, ব্রিটিশ পিরিয়ডে অনেক আগের তৈরি, কিন্তু খুবই সুন্দর এবং বিশাল বড়, চতুর্দিকে গাছ, হ্যাঁ চতুর্দিকে গাছপালা,
হ্যাঁ, হুম, আমরা এখানে যে মেটো পথ দিয়ে যাচ্ছি। হুম,
পুকুরের পা ঘেঁষে চতুর্দিকে রাস্তা, এটা একটা খুব সুন্দর, মানে জি জি, পুকুরের পা ঘেঁষে রাস্তা, চতুর্দিকে রাস্তা, চারদিকে রাস্তা,
হ্যাঁ, এরকম পুকুর দেখা যায় না, তাই না সিরাজুল ইসলাম বাবলু ভাই? হ্যাঁ, চারদিকে চারদিকে রাস্তা। হ্যাঁ, ওই যে এখানে অক্সিজেন মেশিন দেওয়া আছে পুকুরের মাঝখানে। এই যে অক্সিজেন মেশিনটা আমরা দেখাই, এই যে মাঝখানে অক্সিজেন মেশিন, এই যে অক্সিজেন মেশিন, এটা দিয়ে ওই মাছ ভালো থাকার জন্য ওই মেশিনটা, ওখানে একটা টারবাইন আছে, ঘুরে অক্সিজেন তৈরি হয় রাতের বেলা, মাছগুলো দেখা যায় খুব সুন্দর। বেশ বড় পুকুর, তাই না বাবলু ভাই?
বিশাল বড়, বিশাল বড়।
এরকম সচরাচর দেখা যায় না, তাই না?
সচরাচর এরকম পুকুর দেখা যাবে না। এবং এরা বৈশিষ্ট্য হলো চতুর্দিকে রাস্তা।
এই পুকুর নিয়ে আমি শুনেছি বাবলু ভাই বলছেন অনেক কাহিনী আছে। কেউ কেউ বলে এটাকে দুই সতীনের পুকুর, ওই পারে একটা পুকুর, এই পারে একটা পুকুর। হ্যাঁ, দুই সতীনের জন্য দুইটা পুকুর করা হয়েছিল, দুইজন এখানে গোসল করতে অনেকেই বলে। আবার এখানে স্থানীয়রা কেউ কেউ বলে এটাকে বুরুজ পার। বুরুজ মানে কি এই জিনিসটাই তো আমি জানি না, এখানে ব্রিজ কি বুঝিয়েছে এটা, বা শুধুই বলে বুরুজ পার, কেন বুরুজ পার বলে, কি বুঝাইছে এটা দিয়ে আমি জানি না।
হয়তো
আপনার কি ধারণা আছে বুরুজ মানে কি?
সেটা ধারণা নাই, কিন্তু তৎকালীন আমলে হয়তো এই ধরনের কোনো লোকের নামের উপরে হয়তো হইতে পারে,
এক সাইডে, এই যে দক্ষিণ সাইডে প্রচুর তাল গাছ আছে, দেখছেন বলো ভাই, তাল গাছ আছে ওই সাইডে।
কোনো লোকের নাম।
হ্যাঁ, আর এই সাইড দিয়ে কাঁঠাল গাছ। হুম, এখানে টাইলস ফ্যাক্টরি আছে। এখানে জমির দামও আমরা যতটুকু জানলাম অনেক কম। আমরা যে জায়গাটিতে আসছি দর্শক দেখালাম, অনেক সুন্দর জায়গা।
না, এরকম না, ক্যারেট হিসাবে দাম।
এই জায়গাটিতে আসতে আপনাদের পরিচিত একটি ড্রিম পার্ক আছে, যেটা হচ্ছে ফ্যান্টাসি কিংডম। ফ্যান্টাসি কিংডমের ঠিক পশ্চিম পাশে আমরা যে জায়গাটিতে আসছি, এই জায়গাটির নাম হচ্ছে গাজীর চট মুন্সিপাড়া। খুবই সুপরিচিত জায়গা এটা। ফ্যান্টাসি কিংডম সবাই নাম শুনেছে, সবাই না আসলেও বাংলাদেশের সবাই জানে ফ্যান্টাসি কিংডম সম্পর্কে। ফ্যান্টাসি কিংডম থেকে প্রায় চারশো মিটার, হাফ কিলোমিটারের কম দূরত্বে পশ্চিম দিকে, সরি দক্ষিণ দিকে, ফ্যান্টাসি কিংডম থেকে দক্ষিণ দিকে এটা অবস্থিত। হ্যাঁ, আমি আবার আপনাদেরকে পুকুরের দিকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন পুকুরটা বেশ বড়। আচ্ছা বাবলু ভাই, এখানে পুকুরের পানির রংটা কেমন যেন মনে হয় না, একটু নীল মনে হয়, তাই না?
একটু নীল নীল হয়ে গেছে, মাছ চাষ করে তো, যার দরুন পানিটা একটুই হয়ে গেছে।
নীল নীল। হ্যাঁ হ্যাঁ
এগুলা পানি অনেক সময় শিউলি বানায়, যারা মাছ চাষ করে তারা শিউলি বানায়, সেরকম একটা কিছু।
হ্যাঁ, হুম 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 হুম, এই জন্যই তাই না?
জি,
ও আপনার তো মাছ চাষ সম্পর্কে মোটামুটি আইডিয়া আছে তাহলে। ও আপনাদেরও তো পুকুর আছে মানিকগঞ্জে গ্রামের বাড়িতে।
সেরকম আমাদের পুকুর আছে
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ইন্ডাস্ট্রিয়াল জোন যদিও, তারপর ইন্ডাস্ট্রিয়াল বর্জ্যটা এই পুকুরে আসে না, হুম, সেটা আসে না।
না, সেটা আসে না।
এটা খুব ভালো, এখানে ভালো মাছ পাওয়া যায়। হুম, আবার দেখাচ্ছি ওই যে নতুন যে বাড়িটা কলাম করা, ওই বাড়িটা আমি রহস্যই রাখলাম, পরে শেষের দিকে আমি উন্মোচন করব কেন আসছি আমরা। হ্যাঁ, আমরা এখন পুকুরের ঠিক দক্ষিণ পশ্চিম কর্নারে আছি। হ্যাঁ, আবার সেই বাবলু ভাই যে কথাটা বললো যে এটার বিশেষত্ব হচ্ছে চারদিকে রাস্তা। এই পুকুর, এই ধরনের পুকুর বাংলাদেশে এখন সচরাচর দেখা যায় না। আমি বলেছিলাম যে এর পাশে আর একটা পুকুর আছে, হুম, সেই পুকুরটা আমরা দেখাবো। এর পাশে ছোট্ট আর একটা পুকুর, ছোট্ট আর একটা পুকুর আছে। এই যে আমরা যে রাস্তায় আছি এখন, এই পুকুরের বড় পুকুরের দক্ষিণ পাশে, হ্যাঁ, দক্ষিণ পাশে আরেকটা পুকুর আছে এই রাস্তা। আবার উত্তর পাশে যে পুকুরটা, বড় পুকুরটা, এই দেখালাম আপনাদেরকে উত্তর দিকে মুখ করে। হুম, আমি এবার উত্তর দিকে যাচ্ছি। এই যে বেশ বড় পুকুর। এই রাস্তাটায় দুই দিকেই তাল গাছ আছে। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা সেই কাঠগোড়া চলে গেছে, আশুলিয়া কাঠগোড়া। কাঠগোড়া থেকে আবার দুই দিকে গেছে রাস্তাটা, জিরাবো, যেটা দিয়ে উত্তরার দিকে যাওয়া যায়, বেড়িবাঁধ, যেটা দিয়ে ঢাকার প্রবেশদ্বার। ঢাকা আরেকটা রাস্তা দিয়ে প্রবেশ করা যায়, সেই কাঠগোড়া হয়ে বিশ মাইল দিয়ে নবীনগর হয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি পাশ দিয়ে বিপিএটিসি হয়ে সাভার হয়ে গাবতলী হয়ে ঢাকায় প্রবেশ করা, এই একটা রাস্তা। আর একটা রাস্তা হচ্ছে এখানে বাইপাইল দিয়েও প্রবেশ করা যায়, ইউনিক দিয়ে প্রবেশ করা যায়, জামগড়া ফ্যান্টাসি কিংডম দিয়েও প্রবেশ করা যায়, আর হচ্ছে ওইদিকে আশুলিয়া দিয়েও প্রবেশ করা যায়, গিয়ে বেড়িবাঁধ হয়ে গাবতলীর দিকে যাওয়া যায়, উত্তরার দিকেও যাওয়া যায়। তো এই জায়গাটা অত্যন্ত সুন্দর, বেশ ভালোই লাগলো। হ্যাঁ বাবলু ভাই, আরেকটা পুকুর দেখা যায়। হ্যাঁ, এরকম পানি না থাকলে কি বলে গ্রামে এই পুকুরগুলোকে কি বলে? মজা পুকুর নাকি ডোবা?
ডোবা, মজা পুকুর, ডোবা,
হ্যাঁ, মজা পুকুর। নদীর ক্ষেত্রে বলে মজা নদী, তাই না? ছোটবেলায় পড়েছিলাম, মনে হচ্ছে না?
মরা নদী,
মজা নদী বা মরা নদী না, নদীর ক্ষেত্রে বলে।
হুম
এই যে এইটা ডোবা, তিনটা তিনটা পুকুরে পাশাপাশি আর কি। হ্যাঁ, দুইটা পুকুরকে বলা হয়, উত্তর পাশের পুকুরটাকে বলা হয়, আর দক্ষিণ পাশে যে পুকুরটা আছে এই দুইটা পুকুর মিলে বলা হয় দুই সতীনের পুকুর বা বুরুজ পার। আবার এরই পাশে আরেকটা ছোট্ট পুকুর আছে। হ্যাঁ, এটা দেখতে এই যে এই জায়গায় পানিটা নোংরা, এই জায়গায় মাছ পাওয়া যায় না, মাছ চাষ করা হয় না, এই যে ভরাট করে ফেলতেছে। বলা হয়েছে ভূমি খেকো আছে সব জায়গায়, এটা হয়তো কোনো ভূমি খেকো এটা দখল করেছে তো, হুম, রাজনৈতিক কোনো প্রভাবশালী ব্যক্তি।
ওরকম।
হ্যাঁ, এই আর কি। তো আমরা এই যে পুকুরের এবার পূর্ব পাশ দিয়ে যাচ্ছি, পূর্ব পাশ দিয়ে এই রাস্তাটা দিয়ে আমরা ওই যে যে বাড়িটা দেখিয়েছিলাম, হুম, নতুন বাড়ি, ওইখানে ওই নতুন বাড়িটার দিকে আমরা যাব। ওই নতুন বাড়িটা নিয়ে আমাদের যত পরিকল্পনা, আসলে পরিকল্পনাটা আমি বাবলু ভাইকেও এখনো বলি নাই, ওখানে আমি একেবারে শেষে গিয়ে বলবো এই যে বাড়িটার পরিকল্পনা কি নিয়ে আমাদের। হুম, এই তো যাচ্ছি, অনেক গাছ এখানে, আমি একটু উপরের দিকে ধরে দেখাচ্ছি। এই এই গাছগুলোকে কি একাশিয়া গাছ না? একাশিয়া না?
হুম একাশি
আপনার তো আইডিয়া আছে, আমি তো আসলে এইভাবে চিনি না আমার কাছে, মানে হ্যাঁ একাশিয়া, আবার কেউ কেউ এটাকে করই গাছ বলে, রেন্ট্রিও বলে না, রেন্ট্রি বলে, ওই যে রেন্ট্রি করই বলে না।
একাশিয়া করই রেন্টি
ফার্নিচার হয় না তো নাকি লাকড়ি টাইপের, জ্বালানি হিসেবে ব্যবহার করে, ঠিক আছে না?
ফার্নিচার রেন্টি করে যে দালান হিসেবে ব্যবহার করে, কিছু কিছু ফার্নিচার করে, কিন্তু ওই ওই ধরনের ভালো ফার্নিচার হয় না।
জ্বালানি হিসেবে বেশি ব্যবহার করে, এগুলোতে ফার্নিচার হয় না। হ্যাঁ, একবারে পুকুরের পাড়ে চলে আসলাম আমরা, পূর্ব পাড়ে। এই যে পুকুরটা আপনাদেরকে দেখাচ্ছি। হুম, অনেক মাছ সন্ধ্যার সময় এটা দেখা যায়, সন্ধ্যার পরে ওরা লাইটিং দিয়ে দেয় তো দেখতে খুব সুন্দর লাগে। আপনারা চাইলে এই গ্রামটাকে আপনারা, ইসলাম কেমন আছো তুমি?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এই তো।
এই গ্রামটাতে তো আপনারা পর্যটন নগরী, অনেকেই এখানে ঘুরতে আসে, আউটিং এর জন্য আসে ফ্যামিলি নিয়ে ঢাকা থেকে। খুব সুন্দর জায়গাটা, আপনারা আসতে পারেন, সপরিবারে আসতে পারেন। এবার আমি এই বাড়িটার রহস্য নিয়ে বলবো। হুম, এই বাড়িটা মূলত আমাদেরই বাড়ি। এখানে আমার একটা পরিকল্পনা আছে, এটা আমার প্রস্তাবিত, যেটা এখানে আমি করতে চাচ্ছি যে IELTS Raju English version Islamic school. হ্যাঁ, এটা আসলে বাবলু ভাইকে বলা হয় নাই, এটা আমার একটা পরিকল্পনার একটা অংশ। হ্যাঁ, এবার দেখাই আপনাদেরকে নির্মাণাধীন বাড়ি, যদি দ্বিতীয় তলা পর্যন্ত কমপ্লিট। হ্যাঁ, দ্বিতীয় তলায় এখানে আমার এখন ভাড়াটিয়া আছে, আর নিচতলায় আমার মা থাকেন। হ্যাঁ, আমার মাকে দেখতে আসছি, আর আমার এই পরিকল্পনাটা নিয়ে একটু বাবলু ভাইয়ের সাথে পরামর্শ করব। আমি জানাইনি, নিয়ে আসছি আকস্মিকভাবে, কারণ উনি একজন কনসালট্যান্ট, তো কোম্পানি কনসালট্যান্ট। উনি সাধারণত অ্যাসোসিয়েট, বাবুস অ্যাসোসিয়েট ওনার কোম্পানির নাম। উনি কোম্পানি এক নিয়ে কাজ করেন। তো স্কুল কলেজেরও, বহুত স্কুল কলেজের উনি উপদেষ্টা। ঢাকা, মানিকগঞ্জ, সাভার, ওইদিকে দোহার, নবাবগঞ্জ, বিভিন্ন জায়গায় উনি পরামর্শ দিয়ে থাকেন বড় বড় স্কুল কলেজগুলোতে। হ্যাঁ, বা ম্যানেজিং কমিটিতেও আছে। এবারে যে আমরা প্রবেশ করছি। হ্যাঁ, চলেন বাবলু ভাই, আমরা উপরের দিকে যাই। হুম, এই পরিকল্পনাটা হচ্ছে আমাদের IELTS Razu English version Islamic school. এখানে দেশীয় কারিকুলামের সাথে সাথে ইসলামিক যে কারিকুলামগুলো আছে, কোরআন হেফজ করানো হবে, সাথে সাথে স্কুলের স্টুডেন্টরা যেন কোরআনটা বুঝতে পারে, তর্জমা মিনিং জানতে পারে, সেই জন্য আমরা সিঁড়ি দিয়ে চলে যাচ্ছি উপরের দিকে। এটা দ্বিতীয় তলা। হুম, দ্বিতীয় তলায় আমরা এ বি সি ডি চারটা ফ্ল্যাট করা হয়েছে, ফোর ইউনিট, ছোট ছোট ইউনিট যদিও। কাজ চলছে উপরে, আমরা তৃতীয় তলায় যাচ্ছি এখন। তৃতীয় তলার কাজ চলছে। হ্যাঁ, এখানে দেখাইলাম, এখানে আমার আপা, বড় আপা এবং ছোট বোন দুইজনে মিলে পিঠা বানাচ্ছে আমাদের জন্য। এই যে এটাকে বলা হয় চিতই পিঠার করই। এই যে চিতই পিঠা বানায় এটা দিয়ে, এটা দিয়ে এই সাজের মধ্যে পিঠা বানানো হয়। এই যে এই যে পিঠা, এটার মধ্যে এই যে ডিস্কের মতো কাজ করে এটা আমি দেখাচ্ছি, আর সহজভাবে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই যে একটা ডিস্কের মতো। হ্যাঁ, এই যে ডিস্ক, এই ডিস্কের মধ্যে পিঠা বানানো হয়। এটা একটা ডিস্ক।
এই যে দেখাচ্ছি আমি, এই দেখুন, এই ডিস্কের মধ্যে পিঠাগুলো বানানো হয়। এটার মধ্যে ঢেলে দেওয়া হয়, ঢেলে দিলেই এখানে যে চিতই পিঠাগুলো, হ্যাঁ, এইটা এইটা হচ্ছে ডিস্ক। এই ডিস্কের মধ্যে পিঠা বানানো হয়। এই ডিস্কে পিঠা বানায়, এই যে চোখের মতো আছে, এক দুই তিন চার পাঁচ, চার চার পাঁচটা, চারটা হচ্ছে লম্বা আর একটা হচ্ছে গোল আকৃতির।
হুম, কাজে
মাটির চুলাতে এগুলো বানানো হয়। পিঠা সবসময় মাটির চুলাতে ভালো হয়, হুম, গ্যাসের চুলায় ভালো হয় না। এই যে দেখালাম, এই যে এই যে হচ্ছে ডিস্ক, পাশেই এটা ওই আমাদের দেশে গ্রামে যেটা মানিকগঞ্জে খুবই বিখ্যাত পিঠা চিতই পিঠাটা, গুড় আর দুধ দিয়ে একটা রস বানা হয়, বানানো হয়, ওইটার মধ্যে ভেজানো হয়। গ্রামে এটাকে বলে ভিজাইনা পিঠা। হুম, এটা বানানো হচ্ছে। তো এটা বানায় হচ্ছে আমার ছোট বোন, খুব ভালো বানায়, সোনিয়া, ওই যে ও তৈরি করতেছে ওপরে দুধ দিয়ে। হুম, এটা আমাদের তিনতলা সিঁড়িতে করা হয়। হ্যাঁ, এটা ভিন্ন ভিন্ন ভাবে গুড়টা একভাবে একটার মধ্যে করতে হয়, এই যে একটার মধ্যে গুড়, আবার গুড় আর দুধ একসাথে দিয়ে দিলে দুধটা ফেটে যায়, তখন ভালো হয় না, তাই না?
ওই হাঁড়িতে দুধ আছে।
এটা কেমনে করতে হয় গুড় আর দুধ কেমনে করতে হয় সোনিয়া?
আলাদা আলাদা জাল করতে
গুড় আর দুধ একসাথে দিলে কি প্রবলেম হয়?
ফেটে যাওয়ার সম্ভাবনা আছে,
একসাথে দিলে
ফেটে যাওয়ার সম্ভাবনা আছে,
ও ফেটে যায় না। আর যদি এটা আলাদাভাবে করা হয় তাহলে কি হয়?
মানে সেফ থাকে।
সেফ থাকে না?
হুম।
হ্যাঁ, আচ্ছা, কতটুকু দুধ আর কতটুকু গুড়ের মধ্যে লাগে?
এটা যে যেভাবে খায়, দুধ বেশি দিলে বেশি ভালো,
তাই, আচ্ছা,
আর মিষ্টি যতটা যে যতটা খায় ততটাই।
খুব সুস্বাদু পিঠা। ও হচ্ছে আমার ছোট বোন সোনিয়া, ও খুব ভালো বানায়, এই জন্য আমি দুই সপ্তাহ আগে ও পিঠা একবার নিয়ে গেছি ওর কাছ থেকে, ও খুব সুন্দর পিঠা বানায়। খাওয়ার পরে আবার ওকে বললাম যে না, ছোট করে পিঠা, ওর আগের পিঠাগুলো অনেক বড় ছিল, এই জন্য ছোট ওই যে নতুন সাজে পিঠা নিয়ে আসলাম। এবার আপনাদেরকে দেখাই যে আমাদের পরিকল্পনার যে অংশ। তো ছাদের উপর আমার একটা পরিকল্পনা আছে, কৃষি খামার, আমার ছোট বোনের সাথে আমরা জয়েন্ট ভেঞ্চার করব, কারণ ও বিজনেসে সবসময় খুবই ঠান্ডা মস্তিষ্কের এবং খুব নিখুঁত পরিকল্পনা করতে পারে। আমি এখানে একটা অস্ট্রেলিয়ান ডরপারের ফার্ম করব, অনেকটা ভার্টিক্যাল ফার্ম বলা হয়, অস্ট্রেলিয়ান ডরপারের ফার্ম করব, অস্ট্রেলিয়ান ডরপার। আর হচ্ছে দুম্বা। হ্যাঁ হ্যাঁ দেখেন বাবুল ভাই, চারদিকে দেখা যায় এখান থেকে। হুম, এবার আমি ছাদের উপরে নিয়ে যাবো।
চতুর্দিকে খোলা।
এটা হচ্ছে ফোর্থ ফ্লোর, এটা ফোর্থ ফ্লোর, চারটা স্ল্যাব করা হয়েছে। যদি আমরা এরকম একটা ঢাকার অদূরে এরকম একটা ইসলামিক স্কুল করতে পারি, তাহলে এই সোসাইটিতে যারা ইসলামিক আদর্শে সন্তানকে লালন পালন করতে চায় তাদের জন্য অনেক বড় একটা, এটা একটা উপকার হবে। হুম, অনেকেই সন্তানকে ইসলামিক আদর্শে মানুষ করতে চায়, কিন্তু সেই সুযোগটা নেই। সেই চিন্তা ভাবনা থেকেই আমার এই পরিকল্পনা। কনভেনশনাল মাদ্রাসা না, এটা হচ্ছে আমাদের যে কনভেনশনাল স্কুল আছে, english মিডিয়াম স্কুলগুলো, সম্পূর্ণ সিলেবাস থাকবে, এর সাথে কোরআনটা ইনক্লুড করা হবে। যারা হেফজ করতে পারে, হেফজ করার যোগ্যতা রাখে, হেফজ করাটা খুব কঠিন কাজ তো, তাদেরকে আমি ওই হেফজ বিভাগে রাখবো পাশাপাশি। আর না পারলে স্কুলেই পড়বে, পাশাপাশি কোরআনটা যেন ট্রান্সলেশন করতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা থাকবে। কোরআনটা যেন বোঝে, কোরআনিক সিলেবাসটা বোঝে, যেটাকে বলে কোরআনিক ল্যাঙ্গুয়েজ। তো এটা কেমন হবে আপনার ইয়ে ভাই, আপনার চিন্তা ভাবনা কি? যদি এরকম করা যায় তাহলে কি আমাদের সমাজে ছেলেমেয়েরা বা অভিভাবকরা উপকৃত হবে কিনা?
এটা অত্যন্ত মহৎ। জি ধন্যবাদ। এটা অত্যন্ত চমৎকার একটা আইডিয়া। এটা আমাদের সমাজের এখন যেভাবে চলতেছে তাতে এইভাবে থেকে যদি তাদেরকে ধর্মের জ্ঞানটা এনে দেওয়া যায় তাহলে পুরা পরিবারই উপকৃত হবে। ধর্মের জ্ঞানের থেকে আমরা এখন বিচ্ছিন্ন হয়ে যাইতেছি দিন দিন, ধর্মের জ্ঞানের থেকে বিচ্ছিন্ন হয়ে যাইতেছি। কাজে এরকম একটা স্কুল কইরা যদি প্রত্যেকটা সন্তানকে যদি এইভাবে কোরআনিক শিক্ষা দেওয়া যায়, ইসলামিক জ্ঞান দেওয়া যায়, তাহলে বৃদ্ধ হলে আমরাও যেরকম ভালো থাকবো, আমার সন্তানরা সেরকম ভালো থাকবে। দুনিয়া এবং আখেরাত দুইটার দিকে আমরা উপকৃত হব ইনশাআল্লাহ।
এবং এটা অত্যন্ত চমৎকার একটা আইডিয়া।
তো বাবলু ভাই, যদিও বাংলাদেশে অনেক স্কুল আছে এরকম ইসলামিক আদর্শের নাম দিচ্ছে, কিন্তু বিষয়টা হচ্ছে ওরা কিন্তু না ইসলামিক আদর্শ শেখাচ্ছে, না কনভেনশনাল যে english মিডিয়াম স্কুল সেই কালচারটাও শেখাচ্ছে, কোনোটাই হচ্ছে না। তো এই ক্ষেত্রে আমাদের সমাজ অনেকেই ইসলাম যারা একটু প্রভাবশালী বা বিত্তবান বা যারা একটু সচেতন চিন্তা করছিল, কিন্তু পরবর্তীতে আবার তারা ওইখান থেকে বিমুখ হয়ে যাচ্ছে, ইসলাম বিমুখ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি যাতে আমরা যে মেসেজটা দিতে চাচ্ছি পরবর্তীতে যাতে অভিভাবকরা উপকৃত হয়, আমরা কি কি পদক্ষেপগুলো নিলে আপনার চিন্তা চেতনা থেকে আপনি একটু আইডিয়া দিতে পারেন?
ধন্যবাদ। এটা হলো যে যেটা বলা সেটা করতে হবে, বাস্তবায়ন করতে হবে, এইটাই হলো মূল। যে আমরা যেভাবে কোরআন শিক্ষা দিলে স্বাভাবিকভাবে যেভাবে কোরআন সে পড়তে পারে, পুরো কোরআনটা পড়তে পারে এবং কোরআনের ব্যাখ্যা বুঝে কোরআন সে চর্চা করতে পারে, তাহলে আখেরাতে এবং দুনিয়াতে, দুনিয়াবি দুইটাই লাভ হবে। কিন্তু এটা স্কুল করার ক্ষেত্রে যেটা হবে সেটা হলো বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়নের প্রক্রিয়াটা স্বচ্ছ থাকতে হবে, তাই নেই এটার মধ্যে ভালো কিছু আশা করা যাবে এবং ভালো কিছু হয়ে আসবে ইনশাল্লাহ।
বাবলু ভাই, যে এখন যেমন ট্র্যাডিশনাল ওয়েতে আগে যে পড়ালেখা ছিল, এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, পৃথিবীটাই চেঞ্জ হয়ে গেছে, সবকিছু মানে এআই যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর যুগ চলে আসতেছে। তা আমি যে স্কুলটা করতে চাচ্ছি বা নেক্সট জেনারেশন নিয়ে যে চিন্তাটা করছি সেটা হচ্ছে এআই যে প্রশিক্ষণটা, এআই টেকনোলজি মানে এআই অ্যাপ্লিকেশনগুলো ওদের একদম স্কুল লেভেল থেকে ওদেরকে শেখানো হবে, যাতে এই যুগোপযোগী যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টসটা হয়েছে এর সাথে ওরা তাল মিলিয়ে চলতে পারে। সেই ক্ষেত্রে আপনার চিন্তা চেতনা থেকে কিছু বলতে চান কিনা?
সেটা সেটা অত্যন্ত ভালো বিষয় যে ওরা টেকনিক মানে পুরো পৃথিবীটাই তো এখন টেকনোলজির আন্ডারে চলে গেছে, কাজে সে টেকনোলজিটাকে এই ছোটকাল থেকে জানতে হবে, এটাকে বাদ দেওয়া যাবে না, আবার কোরআনকেও বাদ দেওয়া যাবে না। আসলে কোরআনের ভিতরে থেকে এই টেকনোলজি যত, এরা টেকনোলজি যত পৃথিবীতে যত ধরনের টেকনোলজি আছে সবই কোরআন থেকে আসছে, সবই কোরআন অ্যানালাইসিস করে, কোরআনকে ব্যাখ্যা করে, কোরআনকে ই মানে অ্যানালাইসিস করে গভীর গবেষণা কইরা এটা আসছে। কাজেই একই লেখাপড়ার একই সিলেবাসের মধ্যে যদি টেকনোলজি এবং কোরআন শিক্ষার বিষয়টা থাকে তাহলে অত্যন্ত উপকৃত হবে সন্তান, আমাদের সন্তানেরা এবং আমাদের গার্জিয়ানও অত্যন্ত উপকৃত হবে। গার্জিয়ানরা এটা দুশ্চিন্তা করবে না। আমরা আসলে স্কুল খুঁজি যে আমার সন্তানকে ভালো একটা স্কুলে দেওয়ার জন্য, ভালো একটা স্কুলে যদি আমি দিতে পারি তাহলে আমার সন্তান ভালো একটা লেখাপড়া করে বেরিয়ে আসবে, তো সেও উপকৃত হবে, পুরো পরিবার উপকৃত হবে, পুরো দেশ উপকৃত হবে তার জন্য।
Thank you Bablu ভাই, আপনার এরকম সুন্দর মতামত দেওয়া বা অভিমত দেওয়া বা অপিনিয়ন দেওয়ার জন্য। তা আমরা চেষ্টা করব। আর দর্শক, আপনাদের কাছে আমরা দোয়া চাচ্ছি যাতে এই ধরনের একটা প্রতিষ্ঠান বা যেই পরিকল্পনাটা আমরা করেছি সেটা বাস্তবায়ন করতে পারি। এবার আমি আপনাদেরকে এই এরিয়াটা দেখাবো, লোকেশনটা দেখুন চারদিকে আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি ল্যান্ডস্কেপিংটা থ্রি সিক্সটি ডিগ্রিতে। হ্যাঁ, একদম ছায়া সুনিবিড় সুন্দর, হ্যাঁ, একদম কার্বন ডাইঅক্সাইড মুক্তও বলতে পারবেন, অলমোস্ট কার্বন ডাইঅক্সাইড ফ্রি এরিয়াটা। হুম, তো এটা কিন্তু ঢাকা থেকে অনেক দূরে নয়, কত কিলোমিটার? বিশ কিলোমিটারের মধ্যে, বিশ কিলোমিটারের মধ্যে।
বিশ কিলোমিটার
উত্তরা থেকে বারো কিলোমিটারের মতো হবে। হ্যাঁ, উত্তরা থেকে বারো কিলোমিটারের মতো হবে, মিরপুর থেকে বিশ কিলোমিটারের মতো হবে
এরকম।
উত্তরা থেকে। খুব সুন্দর জায়গা। এখানে ঠিক ফ্যান্টাসি কিংডমের দক্ষিণ পাশে। ফ্যান্টাসি কিংডমটা আমরা চিনি, জানি, জামগড়া বাস স্ট্যান্ডে হচ্ছে ফ্যান্টাসি কিংডম, ঠিক তার দক্ষিণ পাশেই এই লোকেশনটা। আশেপাশে দিয়ে অনেক অট্টালিকা তৈরি হচ্ছে, তারপরেও কি এখনো এখানে নেচারের ছোঁয়া আছে, প্রকৃতির ছোঁয়া আছে, গাছপালা সবকিছু সুন্দর। হুম, আর এর সামনেই বিশাল বড় একটা পুকুর, আমি যেটা বলেছিলাম কিছুক্ষণ দেখালাম, সেটা আবার আপনাদেরকে আমি চারতলার ছাদে থেকে আমি একটু দেখাচ্ছি। এই সেই পুকুরটা, এই পুকুর পাড়েই হচ্ছে আমাদের সেই যে প্রত্যাশিত বা প্রতীক্ষিত ইসলামিক ল্যান্ডমার্ক যেটা আমরা করতে চাচ্ছি। যেরকম ইসলামিক আদর্শটা আমরা সেই রকম করতে চাচ্ছি, যেরকম ইসলামের যে প্রথম মাদ্রাসা, হ্যাঁ, দারুল আরকাম। দারুল আরকাম মনে হয় নাম শুনেছেন ইয়ে ভাই, দারুল আরকাম, নবীজি যেই মাদ্রাসায় দর্স দিতেন, যেই ঘরটাতে, হ্যাঁ, আরকামের বাড়িতে। আমার একটা ভিডিও আছে, ওই যে আমার ওই ট্রাভেল চ্যানেলে একটা ব্লগ চ্যানেল আছে, ওইটার মধ্যে ভিডিও দেওয়া আছে, দারুল আরকাম পৃথিবীর প্রথম মাদ্রাসা। ওইখানে যে আদর্শ নিয়ে, যেই অনুভূতি নিয়ে, যেই চিন্তা চেতনা নিয়ে ইসলামী শিক্ষা দেওয়া হতো, আমরা ওই রকম করতে চাচ্ছি। হুম, দারুল আরকাম সম্পর্কে আপনাকে শুনেছেন মনে হয়, শুনেছেন মানে নবীজি যে এখানে যেই ঘরটার মধ্যে সাফা সাফা পাহাড়ের পাদদেশে, হ্যাঁ, ওই ওই রকম আদর্শ নিয়ে আল্লাহ আমাকে দেখাইছে, সৌভাগ্য হয়েছে।
শুনেছি, হ্যাঁ, সাফা পাহাড়ের পাদদেশে।
এবার আমার আমার সাথে যারা হাজিরা ছিল তাদেরকেও আমি দেখাইতে পারছি, এটা খুব সুন্দর ব্যাপার। হ্যাঁ, তো দোয়া করবেন দর্শক, আমরা যেন মানুষের সামনে সঠিক যে ইসলামিক আদর্শ, নবীজির যে আদর্শ ছিল, সেই আদর্শের একটা বিদ্যালয় বা একটা শিক্ষা পদ্ধতি আমরা উপস্থাপন করতে পারি। কারণ বাংলাদেশে last ten years, last around two decades অনেক প্রবলেমের মধ্যে দিয়ে আমাদের যেতে হয়েছে, আলেমরা অনেক সমস্যার মধ্যে দিয়েছিল। এখানে আলেমদেরকে নিয়ে একটা কমিটি করে, একটা টিম করে আমরা সুন্দর একটা ব্যবস্থা করার চেষ্টা করব, যাতে আমরা এই সমাজকে সুন্দর একটা শিক্ষা পদ্ধতি উপহার দিতে পারি। সবার কাছে দোয়া চাচ্ছি। IELTS Razu, IELTS English version Islamic school এর পক্ষ থেকে এ পর্যন্তই। সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।